নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আছে পটল আর অল্প একটু ছানা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। পটলের এই রেসিপিটা বানানো যেমন খুব সহজ, সেরকম এটা দিয়ে ভাত, রুটি, পোলাও সব কিছুই খেতে খুব ভালো লাগবে। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো পটল নিয়ে নিয়েছি। এখানে বন্ধুরা এই রকম ছোটো সাইজের পটল নিয়ে এই রেসিপিটা বানালে এটা বেশি ভালো লাগবে খেতে। পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে এর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। এই রেসিপিটা যে কোনো তেল দিয়েই তৈরি করা যাবে। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো এখানে একটু লাল করে ভেজে নেব বন্ধুরা, তাই গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে প্যানটাকে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। পটলের এই সবজিটায় আমি এখানে একটু ছানা ব্যবহার করব। এখানে হাফ লিটারের মতো দুধ ছানা করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। গরমকালে অনেক সময় দুধটা কেটে যায়, সেই দুধটা দিয়ে ছানা কাটিয়ে এই রেসিপিটা তৈরি করা যাবে। এখানে আমি ছানাটার জলটা ঝরিয়ে নিয়ে চামচে করে ছানাটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখানে দেখো বন্ধুরা, পটলগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এখানে ঢাকাটা খুলে পটলগুলো একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন পটলটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদটা দিয়ে এখন পটলগুলো অল্প একটু ভেজে নেব, যাতে পটলটার মধ্যে নুনটা ভালো করে ঢুকে যায়। পটলগুলো দেখো বন্ধুরা, এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। এখানে পটলগুলো আমার ভাজতে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। গ্রাইন্ডারের মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে দিলাম, কিছুটা আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর সঙ্গে 1 চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। পটল ভাজার যে বাকি তেলটা আছে তার মধ্যে 1 চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এর সঙ্গে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু দারচিনি আর খুব অল্প পরিমাণ হিং। ফোড়নটা দেওয়ার সময় বন্ধুরা আঁচটা কিন্তু কম করে রাখতে হবে, নাহলে ফোড়নটা পুড়ে যেতে পারে। এখন তেলটার মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। এরপর বাটা মশলাটা নাড়াচাড়া করে এটা একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোটার কাঁচা গন্ধটা চলে যায়। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর 1/4 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিলাম 1/4 চামচ গরম মশলা গুঁড়ো। এখন সমস্ত মশলা নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুন আমি পটলেও দিয়েছি, তাই কম করেই দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি। নুন আর চিনিটা মশলাটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে ভাজা পটলগুলো দিয়ে দিলাম। আর পটলটার সঙ্গে অল্প একটু জলও দিয়ে দিলাম, যাতে পটলটা ভালো করে কষানো যায়। মশলাটার সঙ্গে এখন পটলগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কম আছে পটলটা এখানে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ভালো করে বেরিয়ে আসে। আর পটলটা এইভাবে ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে হাফ কাপের মতো জল দিয়ে দিতে হবে। এখানে বন্ধুরা খুব বেশি পরিমাণ জল পটলটার মধ্যে কিন্তু দেওয়া যাবে না, এই সবজিটা একটু মাখা মাখা হবে, তাই পটলটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ জল দিয়ে এটাকে রান্না করতে হবে। এখন পটলগুলো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে জলটা যখন ফুটে উঠবে তখন গ্যাসটাকে কম করে দেব আর প্যানটাকে ঢাকা দিয়ে পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। পটলটা এখানে ভাজাই আছে, তাই পটলটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। 2 থেকে 3 মিনিটের মধ্যেই পটলটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ছানাটা এখানে নাড়াচাড়া করে পটলটার মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, ছানাটা এইভাবে পটলের মধ্যে দেওয়ার ফলে এটা খেতে যেমন সুস্বাদু হবে, সেরকম এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধও চলে আসবে। ছানাটা দিয়ে এটাকে কম আঁচে 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, সবজিটা এখানে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর থেকে তেলটা উপরে ভেসে উঠেছে, সবজিটা প্রায় তৈরি হয়ে এসেছে। এখন সবার শেষে এর উপরে অল্প একটু ঘি ছড়িয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে 5 মিনিটের মতো রেখে দিতে হবে। পটলের একেবারে সুস্বাদু একটা রেসিপিছানা পটল তৈরি হয়ে গেছে। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়, ভাত, রুটি, পোলাও সব কিছু দিয়েই খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা, এরকম রেসিপি যদি আরও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।